যদি আপনারা কখনো ভেবে থাকেন যে কিভাবে বিশাল উসমানীয় সাম্রাজ্যের সূচনা হয়েছিল, তাহলে আমি আপনাদের আর্তুগ্রুল গাজীর গল্প বলবো। এমন একটি নাম যা ইতিহাসের শত শত বছর ধরে উচ্চারিত হয়ে আসছে। আহলাত শহরে আনাতোলিয়ায় তারাহাস থেকে 71 সালের মধ্যে কোনো এক সময়ে আর্তুগ্রুলের জন্ম হয়েছিল। তিনি সুলেমান শাহ এবং হায়মে হাতুনের পুত্র ছিলেন। তাঁর গোত্র কাই ছিল ওগুজ তুর্কি আয়াবর জাতি, যারা নতুন জমি এবং সুযোগের সন্ধানে মধ্য এশিয়া জুড়ে ঘুরে বেড়াত। কাইদের একটি গভীর পরিচিতি ছিল এবং তাদের নামটি প্রথম একাদশ শতাব্দীতে তুর্কি পণ্ডিত মাহমুদ আল কাশগারি দ্বারা নথিভুক্ত হয়েছিল। 608 সালের দিকে তার বাবার মৃত্যুর পর আর্তুগ্রুল কাই গোত্রের নেতা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এটি সহজ সময় ছিল না। মঙ্গলরা এশিয়া জুড়ে ছড়িয়ে পড়েছিল, যার ফলে অসংখ্য গোত্র পশ্চিমে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। তাঁর জনগণকে বাঁচাতে আর্তুগ্রুল কাইদের আনাতোলিয়ায় নিয়ে যান, নিরাপত্তা এবং একটি নতুন শুরুর সন্ধানে। সেখানে পৌঁছানোর পর আর্তুগ্রুলের জীবন নাটকীয় মোড় নেয়। তিনি রোমের সেলজুক সুলতানাতের প্রতি আনুগত্য প্রকাশ করেন এবং একটি সাহসী পদক্ষেপে বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধে সেলজুকদের সহায়তা করেন। তাঁর সাহস এবং কৌশলগত মন নজর এড়ায়নি। পুরস্কার স্বরূপ সুলতান কায়কোবাদ প্রথম তাকে আঙ্কারার, এখন আধুনিক আঙ্কারা, কাছে কারাজা দাগ নামক একটি মূল্যবান জমি দান করেন। কিন্তু আর্তুগ্রুলের উচ্চাকাঙ্ক্ষা সেখানেই শেষ হয়নি। 608 সালে তিনি বাইজেন্টাইন শহর কেভাসিয়ন দখল করেন, যার নাম পরিবর্তন করে সগুত রাখা হয়। এই ছোট শহরটি তার নতুন রাজধানী হয়ে ওঠে এবং একটি উত্তরাধিকারের জন্মস্থান। সগুত কেবল আরেকটি বিজয় ছিল না, এটি ছিল সেই বীজ যা থেকে উসমানীয় সাম্রাজ্য গড়ে উঠবে। হিজরি 800 সালের দিকে, অর্থাৎ ত্রয়োদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে আর্তুগ্রুলের পুত্র উসমানের জন্ম হয়। উসমান প্রথম উসমানীয় সুলতান হয়েছিলেন এবং তার নামে এই রাজবংশটি তার স্থায়ী উপাধি লাভ করে, উসমানলি বা উসমানীয়। আর্তুগ্রুল গাজী উপাধি অর্জন করেন, যা মুসলিম যোদ্ধাদের জন্য সংরক্ষিত একটি সম্মানসূচক উপাধি, যারা ধর্মের নামে বিজয়ী হয়েছিলেন। তিনি একজন জীবন্ত কিংবদন্তিতে পরিণত হন।
এবং যদিও তিনি 1008 সালে মারা যান, একটি সাম্রাজ্যকে তার শৈশবে রেখে যান, তাঁর স্বপ্ন এবং স্থিতিস্থাপকতা উসমানের মাধ্যমে বেঁচেছিল। ইনি সেই বিনয়ী ভূমিগুলিকে একটি বৈশ্বিক শক্তিকেন্দ্রে পরিণত করবেন। সত্যি বলতে, আর্তুগ্রুল গাজীর জীবন সম্পর্কে অনেক কিছুই কিংবদন্তিতে আবদ্ধ। তাঁর মৃত্যুর এক শতাব্দী পর বেশিরভাগ উৎস লেখা হয়েছিল, তাই তথ্য এবং পৌরাণিক কাহিনী প্রায়শই মিশে যায়। কিন্তু যা অনস্বীকার্য তা হল, আর্তুগ্রুল গাজী ইতিহাসের অন্যতম সেরা সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেছিলেন এবং তার স্বপ্ন আজও মানুষকে অনুপ্রাণিত করে।